জীবন থেকে যে সময়টুকু পার হয়ে যাচ্ছে, এই সময়টুকুকে আমরা কখনোই আর ফেরত পাবো না। জীবনের প্রতিটি মুহূর্তই এনজয় করা এবং এই সময়টুকুকে কাজে লাগানোই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার আপনজন এবং প্রিয়জনদেরকে নিয়ে ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। নাস্তা তৈরি করতেছিলাম, হঠাৎ করেই আমার হেল্পিং হ্যান্ড ও এসে বলতেছে যে আজকে ওর শরীরটা অনেক খারাপ, ও আজকে ঘরটা মুছতে পারবে না। তো আমি ওকে বললাম, ঠিক আছে, তুই যদি ঘরটা নাই মুছতে পারিস তাহলে এক কাজ কর, ঘরটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিন করে রেখে যা, তারপর আমি দেখি কি করা যায়।
আসলে কি হয়েছে, যাদের বাসায় ছোট্ট বেবি আছে তাদের কিন্তু একটা দিনের জন্য ঘর ক্লিন না করলে আর হয় না। কারণ বাবু দেখা যায় যেখানে সেখানে একটু হিসু করে দেয়, তো নামাজ কালাম পড়তে গেলে কিন্তু রুমটা ক্লিন রাখা অনেক বেশি জরুরি। যার কারণে প্রতিটা দিনই আমাদের রুমটা ক্লিন করতে হয়, প্রত্যেকটা রুম ক্লিন করতে হয়। তো আমি কিন্তু সকালে উঠে মোটামুটি বেড বিছানা যতটুকু সম্ভব ক্লিন করেছি, বাকিটা আমার মেয়ে করেছে। আর এই যে নাস্তা তৈরি করলাম, নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাইতে দিব। রোজকার মতো আজকেও রুটি করেছি, পরোটা করেছি, একটু ডিম ভাজি করেছি আর চা বসিয়েছি। সাথে আজকে একটু সেমাইও রান্না করতেছি। তো দুধ ছিল বেশ অনেকটা, আমি ইদানিং এসে কিন্তু গরুর দুধটা পাচ্ছি না, যার কারণে ফার্ম ফ্রেশ যে দুধটা ওইটাই ব্যবহার করতেছি। তো একটা প্যাকেট ভাঙা হয়েছে, আর ওটা থেকে কিছুটা দুধ দিয়ে আমি চা তৈরি করতেছিলাম, আর বাকিটা ভাবলাম যে একটু সেমাই করে দেই, বাচ্চারা যদি সেমাই দিয়ে রুটি খায় তাহলে আছে খেয়ে নেবে, না হলে দুধটা দেখা যাচ্ছে যে ফ্রিজে রাখা থাকলে পরে আবারও ওই চা খেয়েই শেষ করতে হবে। এই জন্য একটু সেমাইও করার জন্য পাশের চুলাতে আমি দুধটা বসিয়ে দিয়েছি। তো আমার কাজের যে হেল্পিং হ্যান্ড আর কি, ওকে কিন্তু আমি নাম ধরে ডাকি, তুই করে কথা বলি। তার কারণ হচ্ছে ও আর আমি বয়সে খুব বেশি একটা ছোট বড় না, একটু মানে সমবয়সী আর কি। আর ও আমার মহল্লাতেই থাকে ছোটোবেলা থেকেই, ও আমার বাবার বাড়ির পাশেই থাকে। আর আমি কিন্তু আমার বাবার বাড়িতেই বাড়ি করেছি আর এখানেই শিফট হয়ে আসি, মানে যেখানে আমার জন্ম, যেখানে আমি বড় হয়েছি, এক কথায় যেখানে আমার নারী পোতা আছে, তো সেখানেই কিন্তু আমি আমার স্থায়ী ঠিকানাটা করে তুলেছি। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই বিষয়টা নিয়ে নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। তার কারণ হলো আমরা ছোটোবেলা থেকে শৈশব, কৈশোর আর সমস্ত স্মৃতিগুলো মাখা যে জায়গাটা, মানে আমাদের বাবার বাড়ির যে স্মৃতিময় জায়গাটা, সেই জায়গাটা বিয়ের পরে একসময় পর করে রেখে তারপর শ্বশুরবাড়িতে চলে যায়। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পর কিন্তু মেহমান হয়ে সেই বাবার বাড়িতে আসতে হয়, এমনই আমাদের জীবন। আসলে আমরা মেয়েরা জীবনের অর্ধেক থেকে আবারও নতুন করে জীবনটাকে শুরু করি। তো এর মধ্যে আমি একটু ভিডিওর কথায় চলে আসি। আমার সাহেব ছেলে, ছোট ছেলে, বড় ছেলে, দুই ছেলেকে নিয়ে নামাজে যাচ্ছেন। তো আজকের ভিডিও এটা, ওরা দুইজন হচ্ছে তিনজন হচ্ছে নামাজে যাচ্ছে। আর যাওয়ার সময় রোজকার মতোই ওই যে আমাকে সালাম দিয়ে যায়। তো পুচকুটা কিন্তু মুখে সালাম বলতে পারে না খুব বেশি, যার কারণে হাত দিয়ে ইশারা করে দেখায় যে ও আমাকে সালাম দিল। আর আপনাদের ভাইয়া আর বড় ছেলেটা, সে তো সুন্দর করে মুখে সালাম দিয়েই তারপর বের হয়। তো আমরা কিন্তু আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করার জন্য এসেছি। আর বাইরে বলতে এটা হচ্ছে যশোরের মধ্যেই। তো যশোরের মধ্যে আমাদের নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আর এটার নাম হলো কাচ্চি ভাই। তো অনেকেই হয়তো এর মধ্যে কাচ্চি ভাইয়ের নামটা শুনেছেন, আমিও শুনেছি, বাট আসা হয়নি। তো আজকে একটা রিস্ক নিয়েই নিলাম, আর এই যে কাচ্চি ভাইতে চলে এসেছি। তো এখানে কিন্তু স্পেশাল দারুণ কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়। যশোরের মধ্যে যারা আছেন অনেকেই হয়তো খেয়েছেন অলরেডি, আর যারা খাননি তাদের জন্য বলছি একবার অন্ততপক্ষে ট্রাই করবেন। এত মজার খাবার, মানে কিভাবে যে শেষ হয়ে গেল, খাইতে বসলাম আর কিভাবে যে ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা অবশ্য একটা প্যাকেজ নিয়েছিলাম, আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম পাঁচজন, পুচকু বাবুটা সহ পাঁচজন। তো তিনজনের একটা ফ্যামিলি প্যাক নিয়েছিলাম। তো সেটার প্রাইস পড়েছিল 800 সামথিং, প্রায় 900 টাকার কাছে।
বাট আমি ভেবেছিলাম যে আমার সাহেব আবার বেশি পছন্দ করে না বিরিয়ানি, যার কারণে ভেবেছিলাম যে সে হয়তো খাবে না, আর পুচকুরা তো খেতে পারেই না, যার কারণে তিনজনের একটা প্যাকেজ নিয়েছিলাম। তো সেখানে এতটাই মজার ছিল খাবারটা যে পরবর্তীতে আমাদের সিঙ্গেল আরও একটা অর্ডার করে নিতে হয়েছিল আর কি। তো যাই হোক, খুব মজা করে খেলাম, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বাসায় চলে এসেছিলাম। আর যে কথাটা বলছিলাম সেখানে একটু ফিরে আসি। আমি তো বাবার বাড়িতেই বাড়ি করেছি। আমার বাবা মারা যাওয়ার আগে তার শেষ ইচ্ছা ছিল যে, আমার কাছে চেয়েছিলেন সে যে আমি যেন আমার বাবার বাড়ির জায়গার উপরেই বাড়ি করে থাকি, কিন্তু তার দেখার খুব ইচ্ছা ছিল, তবে সেই সৌভাগ্যটা সে নিয়ে জন্মগ্রহণ করেননি, যার কারণে সে দেখে যেতে পারেননি। আমি ঠিকই আমার বাবার ইচ্ছা পূরণ করেছি। আসলে আমার শ্বশুর শাশুড়ি কেউই দুনিয়াতে নাই, তারা সবাই মারা গেছেন, আর আমার বাবাও মারা গেছেন, যার কারণে আমার এখানেই থাকতে হচ্ছে আর কি। আমার ছোট ভাই বোনেরা আছে, সবাই বিয়ে হয়ে গেছে, আমি সবার বড়, তো সবাইকে নিয়ে আছি আলহামদুলিল্লাহ বাবার বাড়িতেই, মানে বাবার বাড়ির জমির উপরেই বাড়ি করে এখানকার বাসিন্দা হয়ে গেছি। তো আমাকে কিন্তু এখানে মেহমান হয়ে আসতে হয় না, আমি কিন্তু এখানে সবাইকে মেহমানদারি করি আলহামদুলিল্লাহ। মানে আমার ছোট ছোট ভাই বোনরা যারা আছে তারা কিন্তু আমার কাছে মেহমান হিসেবে আসে, আর আমি কিন্তু আমার বাবা মায়ের দায়িত্বটা কম বেশি পালন করার চেষ্টা করি। তো শুধু আমি একা না, আমি এবং আমার ছোট ভাই আমরা দুইজনে আমার বাবার বাড়ির জমিটার উপরে বাড়ি করে এখানেই সেটেল হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখানে চলে এসেছি আমরা কিন্তু খাইতে। খাবারের সাথে ছিল কাচ্চি ছিল, রাইসটা আর কি, তারপর হচ্ছে মাটন ছিল, খাসির মাংস, আর হচ্ছে বেশ দুই পিস করে বড় বড় খাসির মাংস ছিল, আলু ছিল, আলুটা কিন্তু সেই লেভেলের মজা ছিল। আর হচ্ছে বোরহানি ছিল। তো বোরহানি ছিল দুই রকম, তিন রকমের, আমরা দুই রকমের নিয়েছিলাম। একটা নিয়েছিলাম হচ্ছে কাজু বাদামের, আর একটা সিম্পলি যেটা সেটা নিয়েছিলাম। তো মাশাআল্লাহ দুইটা বোরহানি খুব মজা ছিল। আরও প্যাকেজের সাথে অনেক আইটেম ছিল, যেমন কাবাব ছিল, তারপর বেশ কি কী জানি আরও ছিল। তো আমি ওইগুলা নেইনি, তার কারণ হচ্ছে ইয়া ছিল, রোস্ট ছিল, তো আমি ওইগুলো নেইনি, কারণ আসলে একই সাথে অনেক রকম আইটেম খাওয়াটা খুব একটা মানে পসিবল হয়ে ওঠে না। আর আপনাদের ভাইয়া সে খাবার দিক থেকে খুব বেশি শৌখিন, তো সে একবারে হাবিজাবি অনেক রকম আইটেম একসাথে খাইতে পারে না। আর এই জন্যে ভাবলাম যে দেখি আজকে কাচ্চি খাইতে আসছি, আজকে কাচ্চিটাই খাই। তারপর নেক্সট আর একদিন যখন আসবো দেখব যে সেদিন অন্য অন্য কিছু ট্রাই করব। এই জন্য আজকে মাটন দিয়েই আমরা কাচ্চিটা অর্ডার করছিলাম। আর ছেলে মেয়েরা দুইজনেই তার বাবার কাছে যেয়ে যে একটু করে দাঁড়াচ্ছিল, মানে একটু পোজ দিচ্ছিল আর কি। আমি একটু ভিডিও করতেছিলাম, শ্যুট করতেছিলাম। তো তারা আবার তাদের বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে বলতেছিল যে দেখো আমি বাবার সমান হয়ে গেছি। আসলেই সত্যি কথা, আমার ছেলেটা মাশাআল্লাহ, মানে আমার বড় ছেলেটা ও কিন্তু ওনলি 13 বছর গিয়ে 14 বছরে পা রেখেছে মাশাআল্লাহ। ক্লাস 7-এ পড়ে, ওর বাবার সমান হাইট হয়ে গেছে, 5 ফিট 8 ইঞ্চি 8.5 ইঞ্চি এমন হাইট হয়ে গেছে। মেয়েটাও মাশাআল্লাহ আমার থেকে ছাড়িয়ে গেছে, আমি তো 5 ফিট 3 ইঞ্চি, আমার থেকেও মেয়েটা হাইট বেশি। তো আমি সবসময় টেনশন করতাম, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি শ্বশুর দেবর ননদরা মানে একটু শর্ট, তো আপনাদের ভাইয়া আবার অনেক আছে হাইট বেশি তার। তো চিন্তা করতাম যে আমার বাচ্চারা কি হবে। তবে আমার বাবার বাড়িতে মাশাআল্লাহ আমার বাবার থেকে মানে আমার হাজব্যান্ডের থেকে আমার ভাই সে তার হাইট বেশি, আবার আমার ভাইয়ের থেকে আমার আব্বুর হাইট বেশি এমন। তো আমার ছেলেটাও মাশাআল্লাহ বোধহয় আমার বাবার হাইটটাই পাবে, যার কারণে ও এত অল্প বয়সে এমন হাইট হয়েছে ওর। ওর বয়সী ছেলেরা আছে যারা, তারা কিন্তু সবাই মানে ওর থেকে অনেক ছোট দেখা যায় বা হাইটেও অনেক কম। তো যাই হোক, আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের আশা পূরণ করেছেন। আমার খুব হাইট বেশি ছেলে মেয়ে ভালো লাগে, এই জন্যই আর কি এই কথাগুলো বললাম। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক মজা করে বিরিয়ানিটা খেয়েছে। আমি তো কল্পনাই করি নাই যে সে খেয়ে মানে এত সুন্দর করে খাবে। আর আমি তো মানে কি বলবো আর, আমি ভিডিও কিন্তু বেশি করি নাই, আমি খুব মজা করে খাচ্ছিলাম, যার কারণে ভিডিও আর করতে পারি নাই। যেটুকু যা করেছিলাম আগে করেছিলাম। আর এই যে খাবারটা সার্ভ আপনার ভাইয়া করে দিল, করে দেওয়ার পরে কিন্তু আমি আর ভিডিও করি নাই, এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।